Endodontic বা রুট ক্যানেল ট্রিটমেন্ট (RCT) নিয়ে কি ভয় আছেন? চেম্বারে রোগীর RCT করার সময় বা পরীক্ষার ভাইভাতে কি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন? Endodontic-এর জটিল সব প্রসিডিওর, পাল্প বায়োলজি আর মাইক্রোবায়োলজির কঠিন কনসেপ্ট নিয়ে দুশ্চিন্তার দিন শেষ! আপনার প্রতিটি সিদ্ধান্তকে আত্মবিশ্বাসী করে তুলতে এবং আপনাকে একজন দক্ষ এন্ডোডন্টিস্ট হিসেবে গড়ে তুলতে এসে গেছে এই বিষয়ের বাইবেল, Grossman's Endodontic Practice-এর সর্বশেষ ১৪তম সংস্করণ। কেন Grossman's ছাড়া এন্ডোডন্টিক্স প্রস্তুতি অসম্পূর্ণ? Magnification এবং Nonsurgical Endodontics-এর মতো নতুন অধ্যায়সহ চিকিৎসা বিজ্ঞানের সর্বশেষ তথ্য ও টেকনিক। এটি আপনাকে শুধু কিভাবে RCT করতে হয় তা শেখায় না, বরং এর পেছনের কেন এবং বিজ্ঞানকেও ব্যাখ্যা করে। ১০০+ কেস রিপোর্টের মাধ্যমে বাস্তব ক্লিনিক্যাল অভিজ্ঞতা অর্জন করুন। এটি কোনো সাধারণ টেক্সট বুক নয়, এটি একটি ক্লিনিক্যাল মাস্টারপিস। Grossman's আপনাকে শুধু একজন শিক্ষার্থী নয়, বরং একজন দক্ষ ক্লিনিশিয়ান হিসাবে ভাবতে শেখায়, যা আপনাকে সাধারণ ডেন্টিস্ট থেকে আলাদা করে তুলবে। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।